হঠাৎ করেই ঠান্ডা কাশিতে একদমই মুখে রুচি নেই। কি দিয়ে ভাত খাবো ভাবতে ভাবতেই এই ছোট ছোট গুটি আলুর কথা মনে পড়ে গেল। আলুগুলো বাজার থেকে এনে রেখেছিল, ভাবলাম আলু দিয়েই কিছু একটা তৈরি করে ফেলি। ছোট আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি সিদ্ধ করার জন্য। সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আলুর নিচের পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষার তেল। খুব ভালো করে নেড়েচেড়ে এখন ভেজে নিতে হবে। কয়েকটা শুকনা মরিচও দিয়ে দিয়েছি। একসাথে করে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুর পানি তো একদম শুকিয়ে গিয়েছে আর খুবই ভালো মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে। নিচ থেকে পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে, খুবই সুন্দর একটা সেন্ট বের হচ্ছিল। এ পর্যায়ে আমি একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে আরো একটা প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে তার মধ্যে 3টা টাকি মাছ দিয়ে দিয়েছি। লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম টাকি মাছগুলোকে। সেই টাকি মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, মাছগুলো ভাজি মতো হয়ে গিয়েছে। যে শুকনা মরিচগুলো আলুর সাথে দিয়েছিলাম সেগুলো খুব একটা ভালো ভাজি হয়নি, এজন্য আমি এখন আবারও দিয়ে দিলাম যাতে খুব ভালো মতো মুচমুচে হয়ে যায়। রসুন পেঁয়াজগুলোকে আমি উঠিয়ে রাখলাম আর মাছগুলোকে একটু ভেঙে দিচ্ছি যাতে ভেতর থেকে খুব ভালো মতো ভাজি হয়ে যায়। মাছটা যত ভাজি হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো মাছগুলো ভাজি হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছে কোনো ধরনের পানি নেই, একদমই মুচমুচে হয়ে গিয়েছে। এখন একটা পিসনির উপরে নিয়ে নিয়েছি, খুব ভালো করে ভেঙে নিচ্ছি। মাছের কাঁটাগুলোকে বেছে নিতে হবে। টাকি মাছে এমনিতে একটু কাটার পরিমাণটা বেশি হয়, তারপরেও আমি একটু ম্যাশ করে ভেতরের বড় কাঁটাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। খুব যে মিহি করে কাটা বাছতে হবে এমন কোনো কথা নাই, জাস্ট বড় কাঁটাগুলোকেই আমি বেছে নিয়েছি। এখন খুব ভালো করে একটা সাইড করে নিয়েছি। যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। জাস্ট একটু প্রেস করলেই কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। আলুগুলো এত সুন্দর আঠালো হয়েছে, দেখেই লোভনীয় লাগছে। এখন বেশ কয়েকটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে খুব ভালো করে মরিচগুলোকে ভেঙে নিতে হবে। আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি। আমার কাছে কাঁচা পেঁয়াজ কুচিটা খুবই ভালো লাগে, এই জন্য আমি ব্যবহার করেছি। তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিয়েছি সেই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজিগুলোকে। খুব ভালো করে আবারও সবকিছু ম্যাশ করে নিচ্ছি।
এখন হাতের সাহায্যে সবকিছু মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার হাতের কাছে পেঁয়াজ বেরেস্তা ছিল, এজন্য আমি একটু ব্যবহার করলাম যাতে সুন্দর একটা স্মেল আসে। আর বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে কাঁচা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি আর সরিষার তেল এ পর্যায়ে দিচ্ছি না, কারণ সবকিছুই সরিষার তেলে ভেজে নিয়েছি, আর পরে গিয়ে আরেকটু ব্যবহার করব, এই জন্য এই পর্যায়ে সরিষার তেলটা আর অ্যাড করিনি। খুব ভালোভাবে ভর্তাটাকে মাখিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর আঠালো টাইপের হয়ে গিয়েছে। ভর্তার উপর দিয়ে কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি, খুবই সুন্দর হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এই bhorta দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।